আসসালামু আলাইকুম। তো আমরা আসছি মনির খানের বাড়ি দেখতে। তো মনির খানের বাড়ি আসছি। ভাই, ওই মনির খানের বাড়ি কোনটা? এই
না না না, এই বাড়িটা
তো আমরা আসছি মনির খানের বাড়ি, যে ওই যে গান বলে, যে মনির খান গান বলে, কই? ও আচ্ছা, তো আমরা আসছি মনির খানের বাড়ি, এইটাই মনে হয় না? হুম। তো এটা হলো মনির খানের বাড়ি, যে বাড়িতে আমরা এই যে মানে যে বাড়ি বলতেছি আমরা, এই যে গান শুনি না যে মনির খান, সেই মনির খানের বাড়ি। তো ভিতরে কি যাওয়া যাবে? পুরো লক করা ভিতরে। আমরা এখন আছি, এটা হলো মনির খানের বাড়ি, ভিতরে যাওয়া যাবে কি না? বাসায় কেউ নেই? বাসায় তো কাউরে দেখতেছে না। বাসায় কেউ আছেন? তো কাউরেই তো দেখতেছি না, পুরো লক করা রয়েছে, ভিতরে ঢোকার মতন কোনো তো অপশন দেখতেছি না।
চলো যাই।
ভাই ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের এলাকায় একটু ঘুরতে আসলাম, এই যে যশোরের দিকে আসছিলাম বুঝছেন।
জি
তা শুনলাম যে এখানে নাকি মনির খানের বাড়ি, তা কোনটা এইটা?
জি, এটা এটা যান ভিতরে
এটা কি ভিতরে মানে প্রবলেম নয় তো? আসে এখানে তো লক করা রয়েছে।
হ্যাঁ যায়, হ্যাঁ না, ওইটা ঘুরান।
ও
আমার
উনি কি এই জায়গায় থাকে নাই? গেলাম ভাই। তো আমরা এখন মনির খানের বাড়ি প্রবেশ করলাম।